ক্লাস নাইনের বাংলা বইতে ধীবর বৃত্তান্ত নাটকটা অনেকের কাছেই বেশ কঠিন লাগে, তাই তো? আসলে ওই পুরনো দিনের ভাষাগুলো দেখেই কেমন একটা ভয় ভয় করে। কিন্তু চিন্তা নেই, চলো আজকে আমরা একসাথে এটাকে এমনভাবে পড়ব যে পুরো ব্যাপারটা একদম জলের মতো সোজা হয়ে যাবে। হ্যাঁ, আমি জানি অনেকেই আমাকে বলেছে যে এই নাটকের ভাষাটা ঠিকঠাক বোঝা যায় না, মানে শব্দগুলো বড্ড খটমট লাগে। তবে একদম চিন্তা করো না, আজকের এই আলোচনার পর এই ভাষা আর তোমাদের কাছে কঠিন লাগবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দেখে নাও আজকে আমাদের আলোচনার রাস্তাটা কেমন হবে। প্রথমে ভয় কাটাব, তারপর জানব গল্পের উৎস, এরপর গল্পের ভেতরে ঢুকব, পরীক্ষার প্রস্তুতি নেব, আর শেষে থাকবে বাড়ির কাজ। আমরা ধাপে ধাপে এগোব। তো চলো আমাদের প্রথম কাজটা দিয়েই শুরু করা যাক। ভয় এখন শেষ। আমাদের লক্ষ্য একটাই, এই ধীবর বৃত্তান্ত নাটকটাকে এমনভাবে বুঝে নেওয়া যাতে পরীক্ষা থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন, তোমরা যেন খুব আত্মবিশ্বাসের সাথে উত্তরটা লিখে আসতে পারো। আমরা কি করতে চলেছি জানো? আমরা এই পুরো টেক্সটার একটা অপারেশন করব। হ্যাঁ, ঠিকই শুনেছ, লাইন বাই লাইন, শব্দ ধরে ধরে আমরা এর পোস্টমর্টেম করব। এর ফলে কি হবে? ভেতরের প্রত্যেকটা ছোট ছোট ডিটেলস, মানেগুলো সব তোমাদের মাথায় একদম পরিষ্কারভাবে গেঁথে যাবে।
আচ্ছা, এবার আসা যাক গল্পের উৎস আর প্রেক্ষাপটে। মানে গল্পটা কোত্থেকে এলো, এর ব্যাকগ্রাউন্ডটা কি, এটা জানা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকেই ছোট ছোট প্রশ্ন, বিশেষ করে এমসিকিউ আসে। এই যে তিনটে পয়েন্ট দেখছ, এগুলো কিন্তু পরীক্ষার জন্য বলা যেতে পারে একেবারে হট টপিক। মূল লেখক মহাকবি কালিদাস, মূল নাটক অভিজ্ঞান শকুন্তলম, আর এর অনুবাদ করেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। এই তিনটে নাম একদম ঠোঁটস্থ করে ফেলো, এখান থেকে প্রশ্ন আসবেই।
দেখো, আমাদের গল্পটা তো হঠাৎ করে শুরু হয়ে যায়, তাই না? কিন্তু তার আগে কি ঘটেছিল, মানে ওই আংটিটা জেলের কাছে এলো কিভাবে, এর একটা দারুণ ব্যাকস্টোরি আছে। চলো ধাপে ধাপে দেখি। প্রথমে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে আংটিটা দেন, কিন্তু তারপর ঋষি দুর্বাসার অভিশাপে রাজা সব ভুলে যান আর শকুন্তলা শচীতীর্থে স্নান করার সময় আংটিটা জলে হারিয়ে ফেলেন। এরপর একটা রুই মাছ সেটা গিলে ফেলে, আর ঠিক তখনই আমাদের গল্পের শুরু, যখন একজন জেলে ওই মাছটাকেই ধরে। এই আগের ঘটনাটা না জানলে কিন্তু গল্পের আসল মজাটাই পাওয়া যাবে না।
তো ব্যাকগ্রাউন্ডটা তো আমাদের কাছে এখন একদম পরিষ্কার। এবার চলো গল্পের মূল প্রবাহে ঝাঁপ দেওয়া যাক। আমরা পুরো ঘটনাটা, মানে চোর থেকে বন্ধু হয়ে ওঠার এই জার্নিটা কয়েকটা ভাগে ভাগ করে বুঝব। এতে মনে রাখতে খুব সুবিধে হবে।
গল্পের শুরুটাই কিন্তু একেবারে যাকে বলে অ্যাকশন প্যাকড। ভাবো একবার, একজন সাধারণ জেলে, আর তার কাছে কিনা রাজার নাম খোদাই করা একটা আংটি। রাজরক্ষীরা তো আর কিছু ভাবার সময়ই দিল না, দেখা মাত্রই তাকে চোর বলে ধরে ফেলল। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের নাটকের প্রথম পর্ব, অভিযোগ। রক্ষীরা তাকে নিয়ে কত রকম ঠাট্টা তামাশা করছে, মারধরের ভয় দেখাচ্ছে, কিন্তু ধীবর দেখো একটু ভেঙে পড়েনি। সে খুব শান্ত আর দৃঢ় গলায় শুধু একটাই কথা বলেছে, আমি চোর নই। এই ছোট্ট একটা বাক্য থেকেই কিন্তু তার সৎ আর নির্ভীক চরিত্রটা ফুটে ওঠে। এবার টেনশনটা আরও বেড়ে গেল। রাজার শালা মানে নগরপাল আংটিটা নিয়ে রাজার কাছে গেলেন, আর এদিকে রক্ষীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। ওরা তো ধরেই নিয়েছে যে জেলের এবার নির্ঘাত মৃত্যুদণ্ড হবে, আর ওরা সেই দৃশ্যটা দেখার জন্য একেবারে মুখিয়ে আছে। আর ঠিক তখনই এলো গল্পের সবথেকে বড় চমকটা। সবাই যা ভাবছিল তার ঠিক উল্টোটা ঘটল। রাজা আংটিটা দেখে রেগে যাওয়ার বদলে কেমন যেন আবেগপ্রবণ হয়ে পড়লেন। তার সব পুরনো স্মৃতি ফিরে এলো, আর শাস্তির বদলে তিনি ওই জেলের জন্য একটা বড় পুরস্কার ঘোষণা করলেন। পুরো খেলার মোড়টাই ঘুরে গেল, তাই না? পুরস্কারটা কি ছিল জানো? কোনো সামান্য টাকা পয়সা নয়, ওই বহুমূল্য আংটিটার যা দাম ঠিক ততটাই টাকা। রাজা শুধু ধীবরকে মুক্তিই দিলেন না, তাকে রীতিমতো বড়লোক করে দিলেন। আর এই পুরস্কারটাই কিন্তু এর পরের ঘটনাগুলোর আসল কারণ হয়ে দাঁড়াবে। এবার দেখো সবথেকে মজার ব্যাপারটা, রক্ষীদের আচরণে একেবারে একশো আশি ডিগ্রি পরিবর্তন। পুরস্কারের আগে তাদের ব্যবহারটা কেমন ছিল? নিষ্ঠুর, হিংস্র, তারা জেলেকে ঠাট্টা করছিল। আর পুরস্কারের পরে একেবারে বন্ধুত্বপূর্ণ, সম্মান দিয়ে কথা বলছে, বন্ধু পাতাতে চাইছে। কেন এই বদল? কারণ একটাই, টাকা। এই ঘটনাটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে টাকা কিভাবে মানুষের চরিত্র আর সম্পর্ককে রাতারাতি বদলে দিতে পারে। আর শেষে নগরপালের এই কথাটা শোনো, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। ভাবা যায়, কিছুক্ষণ আগেও যাকে গাঁটকাটা বলে গালি দিচ্ছিল সে এখন প্রিয় বন্ধু। আসলে এই কথাটা হলো সমাজের প্রতি একটা তীব্র শ্লেষ বা বিদ্রুপ। এখানে দেখানো হচ্ছে যে এই সমাজে সত্যতার থেকে টাকার দাম অনেক বেশি। আচ্ছা, গল্প তো আমরা খুব ভালো করে বুঝে নিলাম। এবার চলো সবথেকে গুরুত্বপূর্ণ অংশে যাই, পরীক্ষার প্রস্তুতি। কারণ গল্প বোঝা এক জিনিস আর পরীক্ষায় নম্বর পাওয়া আর এক জিনিস। আমরা এখন দেখব পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এখানে তিন এবং পাঁচ নম্বরের জন্য কয়েকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হলো। যেমন প্রথম প্রশ্নটা দেখো, এখন থেকে তুমি আমার বন্ধু হলে, কে কাকে কেন বলেছিল?
এর উত্তর লেখার সময় অবশ্যই রক্ষীদের ওই বদলে যাওয়া আচরণের কথা লিখতে হবে। আবার ধীবরের চরিত্র নিয়ে প্রশ্ন এলে তার সততা, পেশার প্রতি ভালোবাসা আর নির্ভীকতার কথাগুলো পয়েন্ট করে লিখবে। আর রাজার প্রতিক্রিয়া নিয়ে যে প্রশ্নটা আছে, সেখানে রাজার দুঃখ আর স্মৃতি ফিরে পাওয়ার বিষয়টা ভালো করে বোঝাতে হবে।
এবার একটা ছোট্ট এমসিকিউ টেস্ট হয়ে যাক, কেমন? এই প্রশ্নটা পরীক্ষায় এতবার এসছে যে এটাকে স্পেশাল বলতেই হয়। প্রশ্নটা হলো, ধীবর কোথায় থাকত?
এই দেখো উত্তর, ধীবর থাকত শক্রাবতারে, আর সে জাল আর বড়শি দিয়ে মাছ ধরে সংসার চালাত। এই দুটো তথ্য মনে রাখলে এক নম্বরের প্রশ্ন নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। খুব সহজ, তাই না?
আমরা একদম আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। চলো যাওয়ার আগে পুরো নাটকের মূল শিক্ষাটা কি সেটা একবার দেখে নিই। আর তোমাদের জন্য একটা বাড়ির কাজও থাকবে। তাহলে এই নাটকের মূল ভাবনাটা কি? খুব সহজ করে বললে দুটো জিনিস। প্রথমত, সততার জয় সবসময় হয়, আর দ্বিতীয়ত, টাকা কিভাবে মানুষের সামাজিক অবস্থান আর ব্যবহারকে নিয়ন্ত্রণ করে তার একটা জোরালো সমালোচনা। এই দুটো পয়েন্ট মনে রাখলেই হবে।
তো আজকের বাড়ির কাজ খুব সোজা একটা প্রশ্ন। ধীবর যে মাছটার পেট থেকে আংটিটা পেয়েছিল, সেই মাছটার নাম কি? আমরা কিন্তু গল্পের প্রেক্ষাপট আলোচনার সময় এটা নিয়ে কথা বলেছি।
তোমাদের জন্য তিনটে অপশনও রইল, কাতলা, রুই নাকি ইলিশ। একটু মনে করার চেষ্টা করো, ওই যে আংটি হারানোর গল্পটা বলেছিলাম, উত্তরটা কিন্তু ওখানেই আছে। আজকের আলোচনায় যোগ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি ধীবর বৃত্তান্ত নিয়ে তোমাদের মনের সব ভয় কেটে গেছে। এরপরে আমরা ইলিয়াস গল্পটা নিয়েও ঠিক এই রকমই বিস্তারিতভাবে আলোচনা করব। ততদিন ভালো থেকো।